নতুন বছর ঠিক আগে বাম্পার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 4% ডিএ বাড়ল রাজ্যের সরকারি কর্মচারীদের। এর ফলে তাদের ডিএ বেড়ে হলো 10%। এ বৃদ্ধির জেরে সরকারি কর্মীদের বেতন কতটা বাড়বে, আসুন বুঝে নেওয়া যাক সে বিষয়ে। 4% ডিএ বেড়ে রাজ্যের সরকারি কর্মচারীরা বর্তমানে 10% ডিএর অধিকারী হলো। 1 জানুয়ারি থেকে নতুন হারে ডিএ প্রযোজ্য হবে বলে জানানো হয়েছে। মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই সিদ্ধান্তের ফলে রাজ্যের কোষাগার থেকে 24,000 কোটি টাকা খরচ হবে। 4% ডিএ বৃদ্ধি হওয়ার আগের তুলনায় কিছুটা হলেও বেশি বেতন পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। অর্থাৎ কোনো কর্মীর বেসিক বেতন 20,000 টাকা হলে তিনি তার 4% হিসেবে প্রতি মাসে 800 টাকা বেশি বেতন পাবেন, যা কিনা বাৎসরিক ভিত্তিতে 9,600 টাকা। ফলে তার মাসিক বেতন বেড়ে হবে 20,800 টাকায়। কোনো কর্মীর বেসিক বেতন যদি 28,000 টাকা হয়, তবে তার ক্ষেত্রেও এই 4% বৃদ্ধির নিয়মই প্রযোজ্য। তিনি 28,000 টাকার উপরে 4% হারে ডিএ পেয়ে প্রতি মাসে 11,120 টাকা বেশি পাবেন, যা বাৎসরিক ভিত্তিতে হয় 13,440 টাকা। অর্থাৎ তার প্রতি মাসের বেতন বেড়ে হবে 29,120 টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কদের বেসিক বেতন হয়ে থাকে 23,000 টাকা মতো। সেক্ষেত্রে নতুন বছরে মাসের শেষে তাদের অ্যাকাউন্টে 920 টাকা মতো অতিরিক্ত ঢুকতে চলেছে। যাদের বেতন 29 থেকে 32,000 টাকা, তারা মাসে 1,280 টাকা অতিরিক্ত পেতে পারেন। বিদ্যুতের মাসিক বেসিক বেতন 56,000 কাছাকাছি, তারা মাস গেলে ন্যূনতম 2,288 টাকা বেশি পাবেন। বিসিএস আধিকারিক যাদের বেসিক পে 2 লক্ষ টাকার মতো, তারা অতিরিক্ত প্রায় 8,000 টাকা বেশি পাবেন। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business.